করছিস? দেখ ভূত পেতনি আঁকছে। ভূতের এতগুলো চোখ হয়, কপালের মাঝখান থেকে শিং হয়। বাবা রে, এটা কি ভূত? পড়তে বসবে না? দাদা ভাই ওখানে পড়তে বসেছে, বেচারার পায়ে ব্যথা। তো বন্ধুরা দেখো রান্না বসিয়েছি আজকেও কাঠে। এ দেখো লাউ শাকের ডোগা দড়ি দিয়ে বেঁধে, সুতো দিয়ে বেঁধে ভাতের মধ্যে দিয়ে দিয়েছে। আজকে তুলে নেব আর দেখাচ্ছি। তো বন্ধুরা এই লাউটা পেরে দিয়েছিল কালকে, আর এই দেখুন লাউ শাক, এতগুলো লাউ শাক রান্না করবো না, লাউ শাক তো একসাথে খাওয়া যায় না, ওই জন্য ডগাগুলো কেটে ভাতে দিয়েছি।
বাবা বাবা নিচে বসে পেয়ে দিয়েছে
আর এই লাউটা আজকে মুগের ডালে দেবো। রান্না করতে পারতাম, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি করবো, অনেক দিন ধরে বলছি, কিন্তু করা হচ্ছে না এই লাউয়ের জন্য।
আমার বাবা
লাউটা বাসি করে খেতে চাইছে না ওর বাবা।
আমার বাবা করছিল
এই দেখুন লাউটা দেখুন। তো আজকে ডালে দেবো লাউ।
আমাকে দেখে
দেখি দেখি কেমন।
কেমন
সরি জলটা ফেলো না, এর মধ্যে লাউটা রাখবো আমি।
এত সুন্দর লাগতে ভালো লাগে।
তো এই যে বন্ধুরা ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা খুব বেশি গলাইনি। আর এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে ফোড়নে দেবো হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা বাটা। এই যে আদা বেটে রেখে দিয়েছি এখানে, এটা দিয়ে দেবো। দিয়ে ডালটা দিয়ে দেবো আর একটু মিষ্টি দেবো। আর ধনে পাতা থাকলে লাস্টে একটু দিয়ে দিতাম, ধনে পাতা তো নেই, ধনে পাতা ছাড়াই খেতে হবে। ধনে পাতা দিলে কিন্তু ডালটা খুব ভালো লাগে। এবার ডালটা ঢেলে দেবো। তো বন্ধুরা ডালটা ঢেলে দিয়েছি, আর এই দেখো এই যে মিষ্টিটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আলু পটলের তরকারি করব। পটলটা একদম নরম করে লাল করে ভেজে নিলাম। পটল কিন্তু সবুজ সবুজ থাকলে কম ভাজলে কিন্তু ভালো লাগে না, তরকারিটা খেতে কিন্তু স্বাদ হয় না। তো ভেবেছিলাম একটু চিংড়ি মাছ দিয়ে করবো, তো চিংড়ি মাছ পাওয়া গেল না। আর ছেলেটার পায়ের এরকম অবস্থা, বাবা বাড়িতে নেই, কি আনবে বলো মাছ। তো এমনিই করতে হবে, এমনি পেঁয়াজ রসুন দেবো আর দেবো একটু পোস্ত বাটা দিয়ে একটু একদম বসা বসা মতন একটা তরকারি হবে। তুলে নেবো এখন পটল। তো বন্ধুরা দেখো পটলের তরকারি মশলা কষানো চলছে। এখানে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আর আদা রসুন বাটাটা দিলাম। তো কোনো রকম ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দেবো না, আমরা খাই না ধনের গুঁড়ো জিরের গুঁড়ো সব কিছুতে। তো এবার ওই পটলটা আলুটা এই যে ভেজে রেখেছিলাম, আলুটাকে কষিয়ে নেবো আগে, পরে পটলটা দেবো, নাহলে পটল গলে যাবে, আলু তাকিয়ে থাকবে।
আর নামানোর আগে পোস্ত বাটাটা দেবো, গরম মশলা দেবো, ফুটবে, নামিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দেবো। তো বন্ধুরা দেখো গরম মশলা আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। তো আজকে আর বেশি কিছু করবো না, একটুখানি পাঁপড় ভাজবো। এটা একটু ফুটে যাক, ফুটে গেলে নামাবো। ফুটে গেলে ঘনটা হবে, ঘনত্বটা আসবে। তো বন্ধুরা খেতে বসে পড়লাম। এই যে ডাল আর আমার পটলের তরকারি দেখো বসে গেছে একদম। আর পাঁপড় ভেজে নিয়ে এসেছি, মিঠি তো অর্ধেক খেয়েই নিল পাঁপড়। আর এই লাউ শাকের ডোগাটা মাখার দায়িত্ব দিয়েছি মিঠি সোনার বাবাকে। ডিমটা ছাড়িয়েছি, ডিমটা কেমন জানি হয়ে গেছে, মানে একটু বেরিয়ে গেছিলো ফেটে গিয়ে।